পারবেন। এটা সম্পূর্ণ মিরর কাজ করে এবং এটা শাইনটা দেখেন কত প্রিটি, কয়েক পিস আছে, ঠিক আছে।
ভিডিও থেকে আপু যে কোনো 8 পিস নিলে আমরা পাইকারি দিয়ে দিব।
আচ্ছা, আর ভিতরে এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব চমৎকার এটা ডিজাইন।
মাত্র 1100 টাকা,
1100 টাকা অনলি। এগুলো পাকিস্তানি কালার দেখতেই পাচ্ছেন, এটা স্লিভসে কিন্তু ঝুল দেওয়া আছে, মানে 750 টাকায় 3 পিস।
750 টাকা আপু। হ্যাঁ, মাত্র 700,
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে 3 পিসের কালেকশন দেখাবো। এগুলো ফুল রেডি, একদম নিউ কিছু ডিজাইন চলে আসছে। 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন। এটা সম্পূর্ণ মিরর কাজ করে এবং এটা শাইনটা দেখেন কত প্রিটি, 100% কটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর বিশেষ করে ওনাটা কিন্তু কিসমিস জর্জেট, ঠিক আছে। এটা অরিজিনালটা, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা থাকবে আপু।
এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটার ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব চমৎকার এটা ডিজাইন।
এই যে আপু সেম ওড়না থাকবে, মাত্র 1000 টাকা, খুচরা মূল্য 1000 টাকা।
এটা হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, 1000 টাকা, তা তো খুচরা তাই না? আচ্ছা, পাইকারি নিলে দামটা আরো কমবে। এটা কিন্তু স্টকে কয়েক পিস আছে, ঠিক আছে।
ভিডিও থেকে আপু যে কোনো 8 পিস নিলে আমরা পাইকারি দিয়ে দিব, যে কোনো 8 পিস নিলেই পাইকারি,
আচ্ছা, 8 পিস নিলেই পাইকারি প্রাইসটা পাবেন। এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
মাত্র 1000 টাকা।
এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল এবং ঝুল দেওয়া আছে। এটা ডিজিটাল প্রিন্ট করা, জর্জেটের ভিতরে পাবেন, ঠিক আছে। প্যান্টটা বাটার সিল্ক, বিশেষ করে এটার ওড়নাটা বেশি সুন্দর, একদম এগুলো পার্টি ড্রেস পানির দামে দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা,
1100 টাকা অনলি। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন অনলি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও খুচরা। পাইকের জন্য যোগাযোগ করবেন। কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা স্লিভসে কিন্তু ঝুল দেওয়া আছে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 44।
38 থেকে, আচ্ছা এটা 36 থেকে 44। ভিউয়ার্স, একদম পানির দামে আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা দুবাই সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, স্লিভসে সুন্দর করে ডিজাইন করা। প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে। বাটার সিল্ক, দেন হচ্ছে ওনাটা, জামাটা সেম কাপড়। প্রাইসটা হাতের নাগালে। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা আপু।
মানে 750 টাকায় 3 পিস।
হ্যাঁ, মাত্র 750 টাকা।
আচ্ছা, যেখানে ইনস্পায়ার্ডের অনেক বেশি প্রাইস, সেখানে আপনারা কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোরে 750 পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এক একটা এক এক প্রাইস থাকবে, একটু খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইসটা আবার একটু বেশি, তাই না?
এটার প্রাইসটা থাকবে 950 টাকা।
এটা হচ্ছে 950 টাকা।
যে কোনো 8 পিস নিলেই প্রাইস আরো কমে যাবে আপু,
আচ্ছা, প্রাইস থাকবে 950।
মাত্র 950 টাকা।
বডি কত এগুলোর?
বডি হচ্ছে আপু 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা। এটা দেখেন, এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইনের ভিতর একদম হিট একটা কালেকশন। এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর এবং গর্জিয়াস, ঠিক আছে। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন।
রং কষের 100% গ্যারান্টি থাকবে।
এটা হবে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
ওড়নাটা দেখেন আপু, অনেক বড় ওড়না থাকবে,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং সিল্কের ভিতরে। প্রাইস থাকবে অনলি 950 টাকা।
মাত্র 950 টাকা।
এটা দেখেন, এটা সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 950 টাকা।
এটাও থাকবে 950 টাকা আপু,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 950।
মাত্র 950 টাকা।
মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যারা ইন্সপায়ার্ড কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, আচ্ছা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর, অনেক গর্জাস।
সামনে পিছে আপু সেম প্রিন্ট করা থাকবে। অন্য অনেক গর্জিয়াস, অনেক বড়, মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে 950 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদম পার্টি ড্রেস যারা চাচ্ছেন, এটা দেখেন সম্পূর্ণ মিরর কাজ করা। আজকে একদম নিত্য নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এটাও অনলি 1100 টাকা।
1100 টাকা আপু, মাত্র 1100 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি মিরর কাজের ভিতর, এটা দুবাই সিল্ক ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা।
এটাও অনলি 1150 টাকা। আচ্ছা, একদম হচ্ছে আঘানুরের ভিতরে খুব সুন্দর একটা পাইটার দেখাবো। এখানে ঝুমকা টার্সেল করা, এটা হচ্ছে প্যানেলটা লাক্সারি শিফন। এটার প্যান্টটা দেখাই, প্যান্টটা কিন্তু একদম বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা, কাটার করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা। কালার আছে কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার, মানে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে সেম মাত্র 1650 টাকা।
1650 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে হচ্ছে কাজ করা, স্লিভসে কাজ। এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা আপু।
অনলি 800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট 7টা কালার।
7টা কালার। এগুলো বডি হবে 38 থেকে 44, ঠিক আছে।
বডি হবে 38 থেকে 44।
এটা খুচরা মূল্য আচ্ছা অনলি 800 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, সেক্ষেত্রে মিনিমাম 8 পিস নেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ, 8 পিস নিলে আপু সব কয়টা জামা থেকে কম পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আর ঢাকার ভিতরে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সেম 800 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটনের পাইটার দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, স্লিভসের কাজ, প্যান্টটা বাটার সিল্ক, নিচে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। কালার কয়টা?
কালার একটাই।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে নেক পোর্শনে আমরা এই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা,
800 টাকা। একদম মানে কটনের ভিতরে বেস্ট একটা কালেকশন। আচ্ছা, লাস্ট ওয়ান একটা কটন ড্রেস দেখাও, এটা পাকিস্তানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন, same to same catalogue design, just মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে। প্যান্টটা বাটার সিল্ক। যারা অনলাইন পেজে ব্যবসা করেন তারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু অনলাইন কালেকশন। এটার প্রাইস 950।
মাত্র 950 টাকা।
কালার তিনটা।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, কালার হবে তো টোটাল তিনটা। এটা ক্রিম কালার, এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। প্রাইস থাকবে সেম,
প্রাইস আপু সেম থাকবে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা। এ হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।